আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আপনারা আমার ভিডিও টাইটেলে দেখেছেন যে কিভাবে কাজ করলে ফেসবুকের মাধ্যমে ভিউ বাড়ানো যায়। প্রথম রিজন হচ্ছে আপনাদের অবশ্যই এক ক্যাটাগরি ভিডিও আপলোড দিতে হবে। যেমন আপনি যখন ফানি কন্টেন্ট নিয়ে ভিডিও করবেন, আপনাকে অবশ্যই ফানি কন্টেন্ট ভিডিও আপলোড দিতে হবে। কিন্তু আজকে আপনি ফানি কন্টেন্ট ভিডিও আপলোড দিতেছেন, কালকে আপনি আবার একটা ভোট ভুটি রাস্তায় যাচ্ছে, আপনি ওই ভিডিও আপলোড দিলেন, তাহলে আপনার কোনো সময় কিন্তু ভিউ কিন্তু বাড়বে না। আপনি যদি ব্লগ ভিডিও করেন, আমাদের ফানি কন্টেন্ট দেন, তাহলে কিন্তু হবে না। আপনার ক্যাটাগরি থাকা লাগবে একটা। যেমন আপনি যদি ওয়াজ মাহফিলে ভিডিও করেন, তাহলে আপনি ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করার লাগবো। আপনি আজকে ওয়াজ মাহফিল দিতেছেন, কালকে মোটর সাইকেল খেলা, রেস খেলা ওটা দিতেছেন, আরেকদিন মানে এক কথা এক একদিন এক একটা দিতেছেন, তাহলে আপনি কখনো কিন্তু ফেসবুকে সফল হতে পারবেন না। আমার স্ক্রিনের উপর দেখবেন যে একটা আমি কিছুদিন হলো ভিডিও করতেছি, কিন্তু মিনিমাম ডিসেম্বর থেকে ভিডিও করা শুরু করছি। আমার ফেসবুকে ফলোয়ার মাত্র কিন্তু আটশো পাঁচচল্লিশ থেকে ষাটটা কোনো ফলোয়ার হবো। তার মধ্যে কিন্তু আমার কিন্তু ভিউ রেগুলার কিন্তু পাইতেছে কত, দুই কে, তিন কে, পাঁচ কে, ছয় কে। তার মানে কি আমি রেগুলার নিয়মিত কাজ করে চলতেছি, এবং কি আমি তো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, আমার কিন্তু আইজের আজাইরে কোনো ভিডিও কিন্তু নাই। আপনাদের এভাবে কাজ করতে হবে। যেমন আমি রেগুলার বিকেল পাঁচটার সময় আমি পোস্ট দিই, রেগুলার আমরা কি বিকেল পাঁচটার সময় পোস্ট দেওয়া নেব, আবার রাতের নয়টা থেকে দশটার মধ্যে আমি ভিডিও ছাড়ি। কিন্তু আপনারা করতেছেন কি, আজকে ছাড়তেছেন নয়টার সময় ভিডিও, পরের দিন ছাড়তেছেন রাত আটটার সময় ভিডিও, আবার দেখা যাচ্ছে তিনটার সময় ভিডিও ছাড়তেছেন। ফেসবুকে যে একটা অ্যালগোরিদম আছে, ওরা আপনার ওই ভিডিওটা ভালো মতো নিতে পারতেছে না, যার কারণে আপনার ফেসবুকে ভিউ ওইভাবে একটা বাড়তেছে না। আপনাকে অবশ্যই অ্যালগোরিদম ঠিক রেখেই আপনার ভিডিও ছাড়তে হবে। আপনাদের কিন্তু আমি কিছুক্ষণ আগে কিন্তু বলেছি যে এক ক্যাটাগরি ভিডিও কিন্তু করতে হবে। যেমন আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আমি কিন্তু আমার পেজে দেওয়া ঢুকি দেখবেন আমার ডুয়েট ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও পাবেন না। এভাবে কাজ করে যান, ইনশাআল্লাহ ছয় মাস সাত মাস কাজ করে যান, অবশ্যই আপনারা আগের তুলনায় বেশি বেশি ভিউ একটা অর্জন করতে পারবেন। আর একটা কথা বলে রাখি আপনাদের, সেটা হলো আপনারা চাইলে মিলিয়ন মিলিয়ন যে কিছু কিছু গ্রুপ আছে, যা ওদের লেখা দেখবেন, ওদের লিখে দেয় যে একশো টাকার বিনিময়ে আমরা ভিডিও শেয়ার করে থাকি। আপনারা চাইলে ওই মিলিয়ন মিলিয়ন গ্রুপ থেকে আপনারা ভিডিও শেয়ার দিতে নিতে পারবেন। এতে করে দেখা যাবে কি, আপনার যদি আগে যদি পঞ্চাশটা ভিউ থাকতো, একটা শেয়ারে দেখা যাবে যে আপনার দুই হাজার পাঁচ হাজার ভিউ এসে যাবো। আর ভিডিও যদি মানুষের মধ্যে ভালো লেগে যায়, খালি ভিউ যে পাবেন তা না, এবং ওই জায়গা থেকে আপনি অনেক ফলোয়ারও পাবেন। কারণ এভাবে করে আমার একটা বন্ধু ওরা ভিডিও বানাইছিল, ভিডিও বানানোর পরে কয়েকটা মিলিয়ন মিলিয়ন গ্রুপ থেকে শেয়ার মেরে নিয়েছিল, যার কারণে সে অল্প তাড়াতাড়ি সে উঠে গেছে এবং কি মনিটাইজও পাচ্ছিল। আপনারা খোঁজখবর নেবেন ফেসবুকে এইভাবে যে আসলেও এরকম কোনো বড় বড় মিলিয়ন মিলিয়নের গ্রুপের কোনো লোকজনের সাথে যোগাযোগ করে পান কি না, এরকমভাবে চেষ্টা করেন, অবশ্যই কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।